আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা তুর্কির কাজের ভিসার মূলত বর্তমান এখন পরিস্থিতি কী এবং বর্তমানে বাংলাদেশ থেকে আপনারা এই তুর্কিতে মূলত কোন কোন কাজের উপরে এখন যাওয়ার সুযোগ পাবেন বা তুর্কিতে মূলত আসলে কোন কোন কাজ বাংলাদেশি ভাইয়েরা করে থাকে, আজকে আমরা বিস্তারিত বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু বিষয় আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন আসবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা তুরস্কের বিভিন্ন ধরনের ইনফরমেশনগুলো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা জেনে নিই বর্তমান বাংলাদেশ থেকে এখন তুরস্কেতে আপনি যদি যেতে চান কোন কোন ধরনের কাজের সুযোগ আপনি পাচ্ছেন। আচ্ছা, তো প্রথমত আপনাদেরকে বলি যে দেখুন, আপনারা জানেন যে তুরস্ক কিন্তু একটি আপনার এশিয়া এবং ইউরোপের মাঝামাঝি কিন্তু একটি দেশ, ঠিক আছে। এই দেশটার অর্ধেক অংশ কিন্তু আপনার ইউরোপের ভিতরে, অর্ধেক অংশ এশিয়ার ভিতরে। আমাদের বাংলাদেশিদের কিন্তু বেশ পছন্দের একটি দেশ হচ্ছে এই তুরস্ক বা Turkey, ঠিক আছে। তো কথা হচ্ছে আপনি যদি এই তুরস্ক দেশটিতে ঢুকতে চান, বর্তমানে এখন কিন্তু ঢুকতে পারবেন ভালো এজেন্সির মাধ্যম দিয়ে। এবং তুরস্কে আমাদের অলরেডি অনেক বাংলাদেশি ভাই কিন্তু সেখানে বর্তমানে এখন কাজ করছে, আপনিও কিন্তু সেখানে গেলে কাজ করতে পারবেন। তো তাহলে কি কি কাজ আপনি সেখানে গেলে করতে পারবেন? তো প্রথমত তুরস্কেতে সবথেকে বেশি যে কাজের চাহিদাটা আছে সেটা হচ্ছে আপনার বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টর। আপনি যদি বিল্ডিং কনস্ট্রাকশন সাইডের যে কোনো কাজ যদি আপনি জেনে বাংলাদেশ থেকে যেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু তুরস্কতে গিয়ে ভালো অ্যামাউন্টের স্যালারি মান্থলি আপনি কিন্তু তুলতে পারবেন। তো তুরস্কতে কথা হচ্ছে ভাই, আপনি এই দেশটাতে প্রথমত বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরের কাজ কিন্তু সবার আগে পাবেন। এখানে আপনার মেশন, টাইলস মেশন, এরপরে electrician, plumber, steel fixer, carpenter, হ্যাঁ, ওয়েল্ডার, বিভিন্ন টাইপের কিন্তু কাজ আছে বিল্ডিং কনস্ট্রাকশন সাইডে। এছাড়া কিন্তু এই দেশটি যেহেতু আপনার হচ্ছে একটি ট্যুরিস্ট বেস কান্ট্রি, এখানে কিন্তু হোটেল রেস্টুরেন্টের কাজের কিন্তু মূলত এখানে শ্রমিকের চাহিদা কিন্তু অনেক ভালো। তো সেক্ষেত্রে আপনি একজন ওয়েটার হিসেবে কাজ করতে পারবেন, একজন শেফ হিসেবে সেখানে কিন্তু আপনি কাজ করতে পারবেন, বিভিন্ন টাইপের কাজের কিন্তু এখানে সুযোগ আছে। এছাড়া আপনি এগ্রিকালচার, গার্মেন্টস, তাছাড়া বিভিন্ন টাইপের ফ্যাক্টরি, দোকান, হ্যাঁ, আপনার শপিং মল, বিভিন্ন জায়গাতে কাজের কিন্তু সুযোগ আপনি এই দেশটাতে পাচ্ছেন। তো এখানে কথা হচ্ছে ভাই, বর্তমানে এখন তুর্কিতে আসলে ঢোকা যাচ্ছে কিনা। দেখুন, বর্তমানে কিন্তু আমাদের বাংলাদেশ থেকে বেশ কিছু এজেন্সি এখন তুরস্ক নিয়ে কাজ করছে এবং রিসেন্টলি দেখতে পাচ্ছি যে অনেক ইউটিউবার কিন্তু এখন তুরস্ক নিয়ে ভিডিও বানাচ্ছে বা অনেকে কিন্তু এখন আপনার এই দেশটা সম্পর্কে জানে, বুঝে, ঠিক আছে। তো আপনারা ভালো মাধ্যম ধরে যদি চেষ্টা করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু তুরস্কের ভিসা বর্তমানে আপনি এখন করতে পারবেন। সেজন্য অবশ্যই আপনাকে ভালো একটা মাধ্যম, ভালো একটা এজেন্সি আপনাকে ধরতে হবে। এখন কথা হলো ভাই, আপনি যদি কোনো ফ্রড এজেন্সির পাল্লায় পড়ে যান তাহলে কিন্তু ভিসা করতে পারবেন না। আর অনেকে আছেন বলতে পারেন যে ভাই আমি তো প্রায় 1 বছর 2 বছর ধরে চেষ্টা করছি ভাই, হচ্ছে না। ভাই অন্যদের হচ্ছে, আপনাদের হচ্ছে না কেন? অবশ্যই সেটা বুঝতে হবে। তার মানে হচ্ছে আপনি যদি ভালো মাধ্যম ধরে চেষ্টা করে থাকেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার ভিসা হওয়ার চান্স কিন্তু আছে, এটা কিন্তু আপনাকে অবশ্যই বুঝতে হবে। তো যাই হোক, আপনারা যারা তুরস্কে এখন বর্তমানে ঢুকতে চাচ্ছেন, আমি বলবো যে ভাই একটুখানি ভালোভাবে খোঁজখবর নিন।
ভালো মাধ্যম যারা আছে, যারা মূলত সঠিকভাবে সঠিক উপায়ে, হ্যাঁ, যাদের ভিসা সাকসেস আছে, মূলত তাদের মাধ্যম দিয়ে চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনিও কিন্তু এই তুরস্কে যাওয়ার যে স্বপ্নটা সেটা কিন্তু পূরণ করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে কিন্তু আবার কথা বলার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।